মমতা ব্যানার্জি শুধু বলে অন্য রাজ্যেও নাকি ধর্ষণ হয়। আরে মমতা ব্যানার্জি কী করছে, এই রাজ্যে কি হচ্ছে? যখন কোনো মেয়ে ধর্ষণের শিকার হচ্ছে তখন মমতা ব্যানার্জি সেই মেয়েটাকে বদনাম করছে কেন? এখানে কোনো মেয়ে ধর্ষণ ধর্ষণের যদি শিকার হয় তাহলে যে ধর্ষক তার বিরুদ্ধে তো অ্যাকশান নিতে হবে, তার বিরুদ্ধে অ্যাকশান কোথায়? তারপরে পার্ক স্ট্রিট যে ঘটনাটা ঘটেছিল, তারপরে এই মমতা ব্যানার্জি স্টেজের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিল যে শরীর থাকলে যেমন জ্বরবমি হয় তেমন ধর্ষণও হয়, মানে ধর্ষকদের তোল্লাই দিচ্ছে। তারপরে বলছে যে কোনো মেয়ে যদি ধর্ষণের শিকার হয় সেই বাড়ির লোককে কুড়ি হাজার টাকা দিয়ে দেবে। মানে ধর্ষকদের মেসেজ দিয়ে দিল তোমরা ধর্ষণ চালিয়ে যাও, কেউ যদি ধর্ষণ হয় তাহলে তার বাড়ির লোককে আমি কুড়ি হাজার টাকা দিয়ে মুখ বন্ধ করে দেবো। তারপরে এই যে নাইট ডিউটি যেতে বারণ করলো, আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে বলালো নাইট ডিউটি যেতে পারবে না মেয়েরা। ধর্ষকদের মেসেজ দিয়ে দিল যে তোমরা মানে কোনো মেয়ে যদি কোনো মেয়ে যদি নাইট ডিউটি চায় তাহলে তোমরা সেই মেয়েকে ধর্ষণ করতে পারো, যা খুশি করতে পারো। মেয়েটা যদি কোনো রিপোর্ট করে, কোনো অভিযোগ করে, তখন মেয়েটাকেই বদনাম করে দেবো, মেয়েটাকে বলবো যে নাইট ডিউটি যেতে তো বারণ করেছিলাম, কেন গেছো, তাই তোমার দোষ। মানে ধর্ষকের বিরুদ্ধে অ্যাকশান নেওয়ার কথা কিছু বলছে না, উল্টে যে অত্যাচারের শিকার হচ্ছে তাকেই বদনাম করে দিচ্ছে, তাকেই অপরাধী বানিয়ে দিচ্ছে। এই মমতা ব্যানার্জি যদি এইরকম আচরণ চালায় রাজ্যের মধ্যেই, ধর্ষকদের তোল্লাই দেয়, তাহলে কি ধর্ষণ বন্ধ হবে? এই জন্যই তো আমাদের দাবি একটাই, মমতার পদত্যাগ।